ঠান্ডা, কাশি, সর্দি ও দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট কি আপনার আদরের সোনামণি ও বৃদ্ধ বাবা মার শ্বাস বন্ধ করে দিচ্ছে? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পারভেজ হোসেন, ClassyLuxbd থেকে বলছি। শ্বাসকষ্ট ও ঠান্ডাজনিত ভয়ানক নিমোনিয়ার মতো অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে আপনার আদরের সন্তানকে রক্ষা করার জন্য আমাদের স্মার্ট নেবুলাইজারের তুলনাই হয় না। আমাদের স্মার্ট নেবুলাইজার মেশিনটি আপনি কেন নেবেন? আপনার আদরের সন্তান খুব সহজে মেডিসিন খেতে চায় না, যার কারণে ডক্টর পরামর্শ দেন আপনার আদরের সন্তানকে নেবুলাইজ করার জন্য। কারণ নেবুলাইজার মেশিন ওষুধকে বাষ্পে পরিণত করে আপনার সন্তানের ফুসফুসে প্রবেশ করায়, যেখানে ওই মেডিসিনগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আমাদের স্মার্ট নেবুলাইজার মেশিনটি মেডিসিনকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে পরিণত করে, যা আপনার আদরের সন্তান নিঃশ্বাসের সাথে খুব সহজেই গ্রহণ করতে পারে। আমাদের স্মার্ট নেবুলাইজার মেশিনটি পোর্টেবল হওয়ায় আপনি যে কোনো স্থানে যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। আমাদের স্মার্ট নেবুলাইজার মেশিনটির সাথে আপনি দুটি মাস্ক পাবেন, একটি আপনার আদরের সন্তানের জন্য, আরেকটি আপনার বৃদ্ধ বাবা মা সহ পরিবারের সকলের জন্য। তার সাথে একটি মেডিকেশন কাপ রয়েছে, যেখানে আপনি ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী খুব সহজে নেবুলাইজ করতে পারবেন। বুক ভরে শ্বাস নিন, আল্লাহর কুদরতে সুস্থ জীবন নিয়ে বাঁচুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ClassyLuxbd-র পাশে থাকবেন। ধন্যবাদ।